এক ছিল একটি ছোট গ্রাম। সেই গ্রামে থাকত এক লোক, নাম তার কিপ্টে কাকা। সবাই তাকে চিনত তার অদ্ভুত কার্পণ্য আর লোভের জন্য। সারাদিন তার সবচেয়ে প্রিয় কাজ ছিল টাকা গোনা। মাটির ঘরে বসে মাটির হাঁড়ি থেকে কয়েন বের করে সে গুনত আর খুশিতে হাসত। গ্রামের লোকেরা রোদে ঘাম ঝরিয়ে কাজ করত, কেউ মাঠে লাঙল ধরত, কেউ নদী থেকে পানি আনত। কিপ্টে কাকা দূরে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকত, কিন্তু সাহায্য করত না। একদিন হঠাৎ সে ভাবল, চল একটা ভোজ দিই, তাতে নাম ডাকও হবে আর খরচও কম করা যাবে। দাওয়াত শুনে গ্রামের লোকেরা আনন্দে উচ্ছ্বসিত হল। কিন্তু ভেতরে এসে রান্না করল কেবল পাতলা ঝোল, হাঁড়িতে পানি বেশি, সবজি নেই বললেই চলে। নিজের মনে খুশি হয়ে বলল, এতেই চলবে। সে মাটির ঘরে লম্বা আসন বিছাল, ছোট ছোট থালা সাজাল, প্রত্যেক থালায় মাত্র এক চিমটে ভাত আর পাতলা তরকারি রাখল। গ্রামের লোকেরা সাজসজ্জা করে তার বাড়িতে এলো। ভোজে ডাকা হয়েছে বলে তারা ভাবল নিশ্চয়ই দারুণ খাবার হবে। কিন্তু খাবার দেখে সবার চোখ কপালে উঠল। পাতলা ঝোল আর সামান্য ভাত দেখে সবাই একে অপরের দিকে তাকিয়ে অবাক হল। কিপ্টে কাকা গর্ব করে খাবার পরিবেশন করতে লাগল। তার চোখে মুখে আনন্দ, যেন সে রাজাদের জন্য ভোজ আয়োজন করেছে। গ্রামের লোকেরা মুখ টিপে হাসল, আবার কেউ হতাশায় মাথা নেড়ে দিল। তারা একে অপরকে বলল, এটা কেমন ভোজলে বাবা! লোকেরা ধীরে ধীরে খেতে লাগল, মুখে কোনো স্বাদ নেই। আর কিপ্টে কাকা মনে মনে বলল, কি দারুণ আয়োজন করেছি, সবাই খুশি। খাওয়া শেষে লোকেরা বাধ্য হয়ে ধন্যবাদ দিল, কিন্তু তাদের মুখের হাসি ছিল শুধু ভদ্রতার জন্য, ভেতরে রাগ আর হতাশা লুকিয়েছিল। বাইরে গিয়ে সবাই একসাথে বসে আলোচনা করল, আমরা এত কষ্ট করে এলো আর কিপ্টে কাকা আমাদের সাথে এভাবে মজা করল। গ্রামের একজন বৃদ্ধ জ্ঞানী লোক বলল, যেমন বপন করবে তেমনই ফল পাবে। এবার সময় এসেছে কিপ্টে কাকাকে শিক্ষা দেওয়ার। পরের দিন সকলে সাজানো হাঁড়ি নিয়ে কিপ্টে কাকার বাড়িতে এলো। হাঁড়িগুলো কলাপাতায় ঢাকা ছিল। দেখে কিপ্টে কাকার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে ভাবল, আহা, সবাই হয়তো আমাকে অনেক খাবার উপহার দিয়েছে। কিন্তু ঢাকনা খুলতেই তার চোখ কপালে, ভেতরে কেবল পানি ছাড়া কিছুই নেই। তার মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। আনন্দ হারিয়ে গিয়ে লজ্জায় ভরে উঠল চারপাশ। বৃদ্ধ বলল, তুমি যেমন আমাদের পাতলা ঝোল খাইয়েছিলে, আমরা তোমাকে একইভাবে পানি দিলাম। এখন বুঝলে কিপ্টে বলে কি হয়? কিপ্টে কাকার চোখে জল এসে গেল। সে হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইল, আমি ভুল করেছি, আর কখনো কৃপণতা করব না। তারপর থেকে কিপ্টে কাকা সবাইকে ভালোবাসা দিয়ে খাওয়াতে লাগল। লোকেরা খুশি হয়ে বলল, সত্যি উদার মানুষই সবার প্রিয় হয়।